আজ আমি আপনাদেরকে এমন একটি স্ন্যাক্সের recipe করে দেখাবো যাতে না লাগবে আটা, না লাগবে ময়দা। আর এই স্ন্যাক্সটা বানাতে আপনাদের পেঁয়াজ রসুনের প্রয়োজন হবে না, একদম নিরামিষভাবে রেডি করে দেখাবো। আর এইটা বানানো খুবই ইজি, মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. নমস্কার, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। এই recipe টা বানানোর জন্যে সবার প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এক চামচ জিরে। দিচ্ছি দু চামচ সাদা তেল। জিরে আর তেলটাকে দশ সেকেন্ডের জন্য সতে করে নিতে হবে। দশ সেকেন্ড সতে করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা কুচি। দিচ্ছি দু চামচ গ্রেট করে নেওয়া আদা। আদার কাঁচা লঙ্কাটাকে কিছু সেকেন্ডের জন্য সতে করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এই স্টেজে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। যেহেতু আমার পরিবারের সবাই ঝাল খেতে পছন্দ করে তাই জন্য আমি ঝালটা একটু বেশি করে দিয়েছি। আপনারা যদি এটা বাচ্চাদের জন্য বানান তাহলে ঝালটা স্কিপ করবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর জলের মধ্যে একটা বয়েল আসা অবধি ওয়েট করতে হবে। দেখুন জলের মধ্যে একটা বয়েল চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বোল suji, ওজনে দুশো গ্রাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এই সুজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর এটার একটা do ready করে নিতে হবে। দেখুন আমাদের এখানে সুজিটা একটা ডোয়ের ফর্মে চলে এসেছে। সুজিটা কিন্তু কড়াইতে একদমই লাগছে না। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে প্লেটে নামিয়ে ঠান্ডা হতে দেব। বেশি কিন্তু ঠান্ডা করব না, হালকা গরম থাকা অবস্থাতেই রেডি করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি ছোটো সাইজের সেদ্ধ করে নেওয়া আর ম্যাশ করে নেওয়া আলু। আলুটাকে এই সুজির সঙ্গে ভালো করে মেখে নিতে হবে আর এটার একটা সফট do ready করে নেব। দেখুন আমি আলু আর সুজিটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটা থেকে ছোট ছোট পোর্শন নিয়ে ভালো করে হাতের তালুর মাঝখানে রেখে গোল করে নিতে হবে। তারপর চ্যাপটা করে নিয়ে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। আমি যেইভাবে শেপ দিচ্ছি আপনারা চাইলে সেইভাবেও দিতে পারেন, কিংবা আপনারা আপনাদের পছন্দের মতো শেপ দিয়ে দিতে পারেন। দেখুন একটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এই একইভাবেই আমি বাকিগুলোকেও রেডি করে নেব।
দেখুন, আমি সবগুলোকে কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমি এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তার জন্যে আমি মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেলে একে একে এই স্ন্যাক্সগুলোকে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদমই নাড়বেন না। যখন এদের একটা সাইডে গোল্ডেন কালার চলে আসবে তখন অপর সাইডে উল্টে দেবেন। আমি এই স্ন্যাক্সগুলোকে গোল্ডেন ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। আমি এটাকে টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে সন্ধ্যায় চায়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের এই স্ন্যাক্সের recipe টা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।